নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সকলকে শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে একটু অন্যরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা বেশ কিছু মাস আগের করা, তবে কিছু ব্যস্ততার জন্য এই ভিডিওটা এডিট করে তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি। আজকে হঠাৎ করে গ্যালারি ঘাঁটতে গিয়ে এই ভিডিওটা চোখে পড়ল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছু মাস আগে হঠাৎ করেই রাত্রিবেলাতে দরজায় টোকা পড়ল। গিয়ে দেখি আমার এক কাকিমা আর ভাই এসেছে, হাতে রয়েছে তাদের দুজন গোপুসোনা। তো আমি দেখে কিছুটা অবাকই হলাম, হঠাৎ করে এত রাত্রে তারা গোপুসোনাদের কেন নিয়ে এসেছে। তো পরে জানতে পারলাম যে তারা কয়েকদিনের জন্য দার্জিলিংয়ে বেড়াতে যাচ্ছে আর তাদের বাড়ি গোপুসোনার দায়িত্ব দিয়ে যাচ্ছে আমার কাছে। তো এটা দেখে তো আমি খুবই খুশি হয়েছিলাম যে তাদের বাড়ি গোপুসোনার দায়িত্ব আমাকে দিচ্ছে এতটা ভরসা করে। আর তার সাথে একটু ভয়ও পেয়েছিলাম যে একসঙ্গে তিনজনের সেবা আমি ঠিকঠাকভাবে করতে পারবো কি না। তবে এটুকু বিশ্বাস ছিল যে ভগবান যদি চায় তাহলে সবটাই ঠিকঠাক হবে। আমি আমার মতন করে চেষ্টা করব তাদের সেবা করার, বাকিটা তিনি নিজেই করিয়ে নেবেন। তো সেই বিশ্বাস আর ভরসা নিয়েই আমি শুরু করি সেবা করা। তো এই যে দেখো, আজকে চলে এসেছি তাদেরকেই জাগাতে। তো আগের দিন যখন দিয়ে গেছিলো তখন আমি একেবারে সেবা দিয়ে শয়নে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো সবার আগে আমি ওদেরকে আগে ঘুম থেকে তুলে উঠিয়ে দিয়েছি। এরপরে আমি ঠাকুরের সিংহাসনটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। আসলে অনেক দিন হলো পরিষ্কার করা হয় না, তো সেই জন্য আগে এবার এক এক করে ভগবানের যে চিত্রপটগুলো রয়েছে সেগুলোকে নামিয়ে, আর ভগবানের কাছে যে গীতাটা দেওয়া থাকে সেটাও নামিয়ে নিচ্ছি। এরপরে জায়গাটা ভালো করে পরিষ্কার করে আবার এগুলো নতুন করে পেতে নেব।
বিছানা চাদরটা পাল্টে আমি একটা পরিষ্কার চাদর পেতে দিয়েছি। আর এরপরে ভগবানের চিত্রপটগুলোকে ভালো করে মুছে আমি নিজেদের জায়গায় বসিয়ে দেবো। আর এই যে গীতাটা দেখছো, ছোট্ট পকেট গীতাটা, এটা সবসময় আমার সিংহাসনে দেওয়াই থাকে। আমি বড় গীতা রাখিনি, কারণ শুনেছি নাকি বড় গীতা রাখলে সেটা পড়তেও হয়। আর আমি সত্যি কথা বলতে গীতা সেভাবে পড়তে পারিও না, আর সময়ও সেভাবে হয় না, তাই ছোট্ট গীতাটাই আমি ভগবানের কাছে রেখে দিয়েছি। ফুল জল দিই আর মাঝে মধ্যে এটা একটু আধটু পড়ি যখন সময় হয়। তো এই ছোট্ট একটা গীতায় রেখে দিয়েছি, তোমরাও তোমাদের সিংহাসনে এরকম একটা ছোট্ট গীতা কিন্তু রাখতে পারো। এরপরে ভগবানের স্নানের জলটা আমি নিয়ে নিচ্ছি, আর তার সাথে পানি শঙ্খটাও আমি ধুয়ে নেবো। কালকে রাত্রে পুজোর পর আর সেটা ধোয়া হয়নি, তাই এখন ওটা ধুয়ে একেবারে স্নানের জলটা নিয়ে নেব। এরপরে সরাসরি চলে আসলাম গোপুসোনাদের স্নান করানোর জন্য। এখানে একটি ছোট্ট গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে একে একে আমার সমস্ত গোপুসোনাদেরকে স্নান করিয়ে নেব। সবার আগে এই যে এই দুজনকে স্নান করিয়ে নেব, তাই দুজনকে পাশাপাশি বসিয়ে দিলাম। এরপরে আমি স্নান অভিষেকটা করিয়ে নেব। আমি সাধারণত বাড়িতে প্রতিদিন শুদ্ধ জল, তার মধ্যে একটু অগ্রু, তুলসী পাতা ও একটু কর্পূর, এই দিয়েই আমি স্নান অভিষেক করে থাকি। কোনো বিশেষ তিথি হলে তবেই আমি পঞ্চামৃত অভিষেক করি। তো আমি আমার বাড়িতে গোপুসোনাকে ঠিক যেভাবে স্নান অভিষেক করে থাকি, এখনও ঠিক সেইভাবেই করছি। আর এই যে দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার স্নান অভিষেকও হয়ে গেছে। এবার একটি পরিষ্কার তোয়ালে দিয়ে আমি দুজনকে খুব ভালো করে মুছিয়ে দেব। এরপরে আমার গোপুসোনারও স্নান অভিষেক করিয়ে নেব। তো তার জন্য দেখো স্নান পাত্রে বসিয়ে দিয়েছি গোপুসোনাকে। এরপরে আমি গোপুসোনারও স্নান অভিষেক করিয়ে নেব। স্নান করানো হয়ে গেলে এবার একটি পরিষ্কার তোয়ালে দিয়ে গোপুসোনাকে ভালো করে মুছিয়ে নিচ্ছি।
স্নান অভিষেক সম্পন্ন হলে এবারে গোপুসোনার সাজ শৃঙ্গার করব। তো সবার প্রথমে আমি গোপুসোনাকে চন্দন পরিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রায় মাঝে মধ্যে এরকম তুলি দিয়ে গোপুসোনার কপালে চন্দন দিয়ে দিই, এতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে আমি চন্দন হিসেবে নিয়েছি হচ্ছে কেশর চন্দন আর নর্মাল যে চন্দনটা হয় সেই চন্দন, দুটোকে মিশিয়ে আমি এই চন্দনটা তৈরি করেছি। আর এবার আমি একটু তুলির সাহায্যে এরকমভাবে গোপুসোনার কপালে লাগিয়ে দিচ্ছি। আর দেখো চন্দন পরে গোপুসোনাকে কিন্তু কত মিষ্টি লাগছে। এরপরে আমি ঠিক একই রকমভাবে আমার বাকি দুই গোপুসোনাদেরকেও কিন্তু এরকমভাবে চন্দন সেবা করে দেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ভগবানের চন্দন সেবা করছি। চন্দন সেবা হয়ে গেলে এবার গোপুসোনাদেরকে সাজিয়ে নেওয়ার পালা। তো এবার আমি একে একে আমার গোপুসোনাদেরকে সাজিয়ে নিচ্ছি। আর আজকে আমি এই ড্রেসটা গোপুসোনাদেরকে পরাচ্ছি। এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা ড্রেস। আর এই ভিডিওটা যখন করেছিলাম তখন খুব একটা বেশি ঠান্ডা তো ছিল না, সেই জন্য এই ড্রেসটাই পরিয়েছিলাম। আর এটা পরে কিন্তু গোপুসোনাকে খুব মিষ্টি লাগে। তো তোমরা দেখো ফাইনাল লুকটা কেমন লাগে গোপুসোনার। আর এখানে কিন্তু গোপুসোনার সাজও সম্পূর্ণ হয়ে গেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আজকে গোপুসোনাকে দেখতে ঠিক কেমন লাগছে। আর এরপরে আমি কিন্তু আমার বাকি দুই গোপুসোনাদেরকেও সাজিয়ে নেব। তো তোমরা দেখো আমি বাকি গোপুসোনাদের কেমন করে সাজাই, কি কি সাজ শৃঙ্গার করি তাদের।
সাজানো কমপ্লিট হলে এবার ভগবানের আতর সেবা করছি। ভগবান কিন্তু এরকম সুগন্ধি দ্রব্য খুব পছন্দ করে, তাই তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো যে প্রতিদিনের সেবায় ভগবানকে এরকম আতর সেবা দিতে, এতে ভগবান খুবই খুশি হন। আর এরপরে আমি ভগবানকে আয়না দর্শন করাচ্ছি। ভগবানের সাজ শৃঙ্গারের পর কিন্তু অবশ্যই তাকে আয়না দর্শন করাতে হয়। আর আমিও এখানে আমার গোপুসোনাদেরকে আয়না দর্শন করাচ্ছি যে তাদের সাজ কেমন হয়েছে, তাদের পছন্দ হয়েছে কিনা, তার জন্য আমি এখানে আয়না দর্শন করাচ্ছি। এরপরে চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা সমস্ত ভগবানের চরণে আর গোপুসোনাদের চরণে অর্পণ করে দেব। তো এই হচ্ছে আমার গোপুসোনাদের ফাইনাল লুক, তাদের সাজ একেবারে কমপ্লিট। আর দেখো সকলে কি সুন্দর চুপ করে বসে রয়েছে। আজকে সাজটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও বা আমি সেইভাবে খুব একটা সাজাতে জানি না, তো যতটুকু জানি, যতটুকু শিখেছি, তো সেইটুকু দিয়ে ভগবানকে সাজালাম। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আজকের সাজটা, ভগবানের এই সাজটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে।
আর এরপরে হচ্ছে ভগবানের ভোগের ব্যবস্থা করে নিচ্ছি। সকালবেলায় সাধারণত ভগবানকে দুধ বিস্কুটই দিই, তো সেটারই ব্যবস্থা করছি। এই যে আমি ভগবানের জন্য বাল্যভোগ নিয়ে চলে এসেছি। সকালবেলাতে ভগবানকে দুধ বিস্কুটই দিই, তো এখানে একটু দুধ বিস্কুট আর একটু বাতাসা ভোগ এনেছি, সেগুলোই একে একে ভগবানকে নিবেদন করে দিচ্ছি। এরপরে ভগবানের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কারণ তুলসী পাতা ছাড়া তো ভগবান ভোগ গ্রহণ করেন না, তাই অবশ্যই ভগবানের ভোগে তুলসী পাতা নিবেদন করতে হয়। সেই তুলসী পাতাই এখন ভগবানের ভোগে আমি নিবেদন করে দিচ্ছি। এরপরে ভগবানের সামনে জল শঙ্খটি স্থাপন করে নেব। তাই শঙ্খের জল ও পুষ্প দিয়ে আমি ভগবানের উদ্দেশ্যে জল শঙ্খ স্থাপন করে নিলাম। এরপরে আমি প্রদীপ আর ধূপ জ্বালিয়ে ভগবানের উদ্দেশ্যে আরতি করে নেব। আরতি করা হয়ে গেলে এবারে আমি ভগবানকে ভোগ খাইয়ে দিচ্ছি। আমি কিন্তু যখনই ভগবানকে ভোগ নিবেদন করি, আমি কিন্তু এইভাবে নিজে হাতেই কিন্তু আমার গোপাল সোনাদেরকে খাইয়ে দিই, কারণ আমি কখনোই তাদেরকে ভগবান হিসেবে সেই অর্থে দেখি না, আমি একজন ছোট্ট শিশু হিসেবেই দেখি আর সেইভাবেই দেখতে চাই। তাই বাড়িতে যেমন ছোট বাচ্চা থাকলে তাকে যেমন আমরা নিজের হাতে খাইয়ে দিই, স্নান করিয়ে দিই, সাজিয়ে দিই, আমার গোপুসোনার ক্ষেত্রেও আমি ঠিক তেমনটাই করি। তো সবসময়তে আমি ভোগ নিবেদন করি, তারপরে আমি কিন্তু নিজের হাতেই খাইয়ে দিই। এখানেও আমি ঠিক সেরকমভাবে নিজের হাতেই কিন্তু আমার গোপুসোনাদেরকে খাইয়ে দিচ্ছি।
তো এই ছিল আজকে আমার ভিডিও। খুবই সাধারণ একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই জীবনে ভগবানের সেবা করতে পারছি, তার পুজো করতে পারছি, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তবে তার থেকেও বড় হলো কেউ একজন বিশ্বাস করে, ভরসা করে তার বাড়ি গোপুসোনাকে আমাকে দিয়েছে তার সেবা করার জন্য। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আর এই ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগে। আশা করি আজকে আমার এই ভিডিওটাও তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার অনুরোধ রইল আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।